কখনো কাউকে নিজের দুর্বলতা বুঝতে দিবেন না, কারণ মানুষ যদি বুঝতে পারে আপনার দুর্বল দিক কোনটা, তাহলে দেখবেন সেই জায়গাটা একটা জোরে আঘাত করবে। আর যদি দুর্বলতা না জানতে পারে তখন কিন্তু সে আঘাত করার কোনো অপশন থাকে না। তাই নিজের দুর্বলতাটাকে নিজের মাঝে রেখে ভালো থাকার চেষ্টা করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের ভ্লগ স্টার্ট করলাম। আজকের ভ্লগটা ড্রয়িং রুম ডিপ ক্লিন দিয়ে আপনাদের সাথে স্টার্ট করেছি। প্রথমে কিন্তু শেয়ার করেছি আমার ড্রয়িং রুমটা খুব অগোছানো ছিল, আর অফ ক্যামেরায় আমি কিন্তু আমার শু ক্যাবিনেটটা কিন্তু গুছিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি এরিকা পাম গাছটাকে একটু টেক কেয়ার করার জন্য। এই রমজান মাসের দৌড়াদৌড়িতে ঈদের বেড়ানোতে আর কিছু হয়েছে আর না হয়েছে আমার গাছগুলো কিন্তু বারোটা বেজে গিয়েছে। তো অ্যারিকা পামের একটা ডাল দেখলাম একদমই মরে গিয়েছে, তো সেটাকে সুন্দর করে একটু কাটিং করে দিয়েছি। আর যেগুলো আছে সেগুলোকে কিন্তু খুব সুন্দর করে সাইডগুলোকে একটু কাটিং করে দিয়েছি। আর বাচ্চারা হয়তো বা পানি একটু বেশি দিয়ে দিয়েছে, যার জন্য দেখলাম যে মাটির যে গাছের যে মাটির অংশটা সেটা অনেকটা ভেজা, যার জন্য চিন্তা করলাম এটাকে কয়েকদিনের জন্য আমি ছাদে দিয়ে আসি, এতে করে খুব তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে, গাছটাও কিন্তু একটু প্রপার আলো বাতাস পাবে। তো ইতিমধ্যে কিন্তু গাছের কাটিংয়ের কাজ শেষ করে আমি কিন্তু গাছটাকে ছাদে দিয়ে এসেছি। তারপরে এই কেটে রাখা যে পাতাগুলো ছিল সেগুলোকে একটু ক্লিন করে নিলাম। তো আজকে হচ্ছে ড্রয়িং রুমটাকে একটু ডিপ ক্লিন করব। রোজার শেষের দিকে কিন্তু সবাই দেখেছি আপুরা আমার এই কাজগুলো করেছেন, তবে আমি হচ্ছে হাসপাতালে দৌড়াদৌড়ি করে শপিং এগুলো করে এত বেশি ক্লান্ত হয়ে পড়েছিলাম, তো তখন যদি এই কাজগুলো করতে যেতাম তখন আমার রোজা রাখাটা খুব বেশি কষ্টের হয়ে যেত, যার জন্য এবছর আমি এই জিনিসগুলোকে একটু স্কিপ করেছি। তো এখন ঈদের আমেজ শেষ করে কিন্তু বাসায় চলে এসেছি। আর শুধু যে এখন এসেছি তা না, গ্রাম থেকে এসে কিন্তু একদিন বাসায় ব্রেক ছিলাম, তারপর আবার নানু বাসায় বেড়াতে গিয়েছি। তারপরের দিন হচ্ছে আমি এই ডিপ ক্লিনিং কাজটা ধরেছি, কারণ যেহেতু সায়ানের সামিনের দুজনের স্কুল মাদ্রাসা শুরু হয়ে যাবে, তখন কিন্তু এই কাজগুলো আর করতে পারবো না এতটা সময় নিয়ে। তাই ওদের স্কুল খোলার আগে চিন্তা করেছি পুরোটা বাসা আমি ডিপ ক্লিন করে নিব। তো আজকে ড্রয়িং রুমটা ডিপ ক্লিন করছি। তো গাছটাকে ছাদে দিয়ে আসার পরে অফ ক্যামেরায় আমি হচ্ছে প্রথমে জানালাটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন প্রতিটা সোফাকে কিন্তু একটা শুকনো কাপড়ের সাহায্যে আমি ভালো করে মুছে নিচ্ছি, কারণ অনেক দিন তো মোছা হয়নি, যার জন্য কিন্তু বেশ ধুলাবালি পড়েছিল। আর আমাদের যেহেতু আবাসিক এলাকা না, এটা একটা ব্যবসায়ী এলাকা, তো ওইখানে কিন্তু প্রচুর ধুলাবালি। যারা পুরান ঢাকা সম্পর্কে জানেন তারা বলতে পারবেন যে এখানে কি পরিমাণ ধুলাবালি। তো অফ ক্যামেরায় সবগুলো সোফাকে ভালো করে মুছে ফোমগুলোকে জায়গা মতো রেখে দিলাম। আর এই যে আমার যে সেন্টার টেবিলটা, তার উপরে যে মানি প্লান্ট গাছটা থাকে, দেখলাম এই গাছেরও কয়েকটা পাতা মরে গিয়েছে, আর গাছটা একদম অনেক ধুলো পড়ে সাদা হয়ে গিয়েছে, যার জন্য এটাকে তুলে আমি হচ্ছে এটার মরা অংশগুলোকে ফেলে দিয়ে তারপর গাছের যে পানিটা ছিল সেটাকেও চেঞ্জ করে আর গাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগছে। যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো গাছটা আমার কাছে পরিষ্কার করার পর দেখতে এতটা ভালো লাগছিল, একে তো সবুজ, তার মধ্যে পানি দিয়ে ধোয়ার পর এতটা বেশি ফ্রেশ লাগছিল যে কি বলবো। আমার আজকের ভিডিওর ভয়েসটা দিতে কিন্তু খুব বেশি কষ্ট হচ্ছিল, কারণ দুই দিন জ্বর ছিল, তারপরে এখন যে কি পরিমাণ ঠান্ডা লেগেছে, গরমে যত ঘামছি তত বেশি ঠান্ডা, ঠান্ডার কারণে নাকের অবস্থা বারোটা বেজে গিয়েছে। তো ভিডিও করতে যে কি পরিমাণ কষ্ট হচ্ছিল সেটা কিন্তু আমার ভিডিওর ভয়েস শুনলে আপনারা বুঝতে পারছেন। আর এদিকে আমি যখন সেন্ট্রাল টেবিলটা একটু গোছাচ্ছিলাম তখন বাহিরে ডাইনিং টেবিলের ঠিক কাছেই দেখলাম আমার ছোট বাবাটা বসে ক্লিনিংয়ের কাজ করছিল। ও মাঝে মাঝে আমাকে ঘরের কাজ করতে দেখলে না ও নিজে নিজেই কাজ করে, আমাকে বলতে হয় না। তো দেখলাম কি একটা ছোট পুরনো ঝাড়ু যেটা বারান্দায় থাকে সামিনের পাখির ময়লাগুলো পরিষ্কার করার জন্য, সেটা নিয়ে আর বেলচা নিয়ে সে হচ্ছে পুরো বাসায় এদিক সেদিক একটু একটু করে ঝাড় দিচ্ছে আর হচ্ছে ময়লাগুলো বেলচায় তুলে তুলে পলিথিনে ফেলে দিচ্ছে। তো বাচ্চারা যখন টুকটাক এরকম মায়ের সাথে কাজ করে না তখন দেখতে আমার কাছে অনেক ভালো লাগে যে মায়ের প্রতি ভালোবাসা থেকেই কিন্তু বাচ্চারা মাকে হেল্প করার জন্য এই কাজগুলো করে। তো আর একদিকে ভালো হয় কি, ওরা কিন্তু সারাদিন টিভি মোবাইল নিয়ে বসে থাকে, যখন এই কাজগুলো করে ওদেরও কিন্তু সময়টা একটু কেটে যায় আর চোখেরও একটু ক্ষতি হওয়া থেকে রেহাই পাওয়া যায়। তো যাই হোক, ড্রয়িং রুমটা গুছানোর পরে আমি হচ্ছে যে আমার ওয়াল সুকেসটা সেটাকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। ঈদের মধ্যে মেহমানদারি করে ওয়াল সুকেসের অনেক কিছুই কিন্তু ওলট পালট হয়ে গিয়েছে, তো আজকে সেগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি যাতে অনেকদিন আবার একটু ভালো থাকে। আমার ভিডিওতে কিন্তু আজকে প্রচুর নয়েজ পাবেন, তবে নয়েজগুলো যে খুব খারাপ লাগবে তা না, যেহেতু পাখির নয়েজগুলো, কিচিরমিচির ডাকগুলো সেগুলো কিন্তু শুনতেও ভালো লাগে। আমি হচ্ছে আমার বেডরুমে বসে ভয়েসের কাজ করছিলাম, আর এদিকে সামিনের পাখিগুলো প্লাস চড়ুই পাখি অনেকগুলো এসে অনেক কিচিরমিচির শব্দ করছিল। তো শব্দগুলো শুনতে আমার কিন্তু ভালো লাগছিল আর ভয়েসটা করছিলাম, চিন্তা করলাম যে আপনাদের কাছেও মনে হয় না খারাপ লাগবে, তারপরেও যদি কারো কাছে খারাপ লেগে যায় প্লিজ এই ব্যাপারটাকে আপনারা একটু ইগনোর করবেন। ভিডিও এই পর্যন্ত, যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার আজকের ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, আমার লাইফস্টাইলের ধরন আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশান অপশন, এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর এই তো এদিকে সব কাজ শেষ। এখন আমি হচ্ছে শু বক্সটাকে একটু সামনের দিকে টেনে নিয়ে পেছনের যে অংশের ময়লাগুলো সেগুলোকে বের করে নিয়েছি। আসলে সব ফার্নিচার তো টেনে এভাবে ক্লিন করা সম্ভব হয় না, তবে যেগুলো ছোটোখাটো ফার্নিচার আছে যেগুলোকে একটু টান দিয়ে সামনের দিকে এনে পেছনের ময়লাগুলো পরিষ্কার করা সম্ভব, আমি কিন্তু এভাবে মাঝে মাঝে করে নেই। এতে করে দেখা যায় বাসাটা আরও বেশি ক্লিন রাখা সম্ভব হয়। অনেক সময় কিন্তু এগুলো নিচে থেকে বাতাসেও ময়লা বের হয়, যার কারণে এগুলো ক্লিন করে রাখলে বাসাটা অনেকক্ষণ ক্লিন থাকে।
যেহেতু আজকে ড্রয়িং রুমটা ডিপ ক্লিন করেছি তাই আমি কিন্তু এটাকে খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ আমার হেল্পিং হ্যান্ড যত সুন্দর করে ঝাড়ু দেখ না কেন আমার মতো ক্লিন কিন্তু আর করতে পারবে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমার হেল্পিং হ্যান্ড শাহনাজ চলে এসেছে, আর ওকে তো আমি আগেই কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, সেগুলো ও এখন ধুয়ে নিচ্ছে। ধুয়ে হচ্ছে যেগুলো নীল দেওয়ার সেগুলো নীল দিয়ে তারপর ছাদে মেলে দিয়ে আসবে। আর আমি হচ্ছে সামিনের ঘরের যেই বিছানাটা সেটাকে একটু ঝেড়ে নিচ্ছি। আর আমার ঘরের বিছানাটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না, ওইটা আমার ছোট ছেলে আজকে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছে। আর এদিকে কিন্তু সামিনের ঘরে কিছুটা পরিবর্তন এসেছে, যেহেতু বাসায় একটা নতুন ফার্নিচার এসেছে, তো ওইটা রাখার জন্য সামিনের ঘরে যেহেতু টেবিল ছিল না, আমি আগের যে ডাইনিং টেবিলটা আমার সেই টেবিলটা তো খুব ছোট্ট ছিল, সেটাকে এখন হচ্ছে সামিনের পড়ার টেবিল হিসেবে আপাতত দিয়ে দিয়েছি। যে পর্যন্ত সামিনের পড়ার টেবিল কেনা না হবে সেই পর্যন্ত এটাকেই সামিন পড়ার টেবিল হিসেবে ব্যবহার করবে। আর এখানে যে ওদের আলমিরাটা ছিল বুকশেলফ হিসেবে আমি ব্যবহার করেছি, সেটাকে হচ্ছে যে এখানে বাহিরে ডাইনিং রুমে আমার লাল কালার একটা কিচেন র্যাক ছিল সেখানে শিফট করেছি। ওটাকে আমি দুইটা পার্টের একটা পার্ট হচ্ছে বাচ্চাদের লেখাপড়ার জন্য ব্যবহার করেছি, আর একটা পার্ট হচ্ছে আমি আমার কিচেন ক্যাবিনেট হিসেবে ব্যবহার করেছি। তো ওইভাবে এখন অর্গানাইজ করা হয়নি, যার জন্য আপনাদের সাথে ভিতরের অংশটা শেয়ার করলাম না। একটা পার্ট অর্গানাইজ করেছি বাচ্চাদের ড্রেস রাখার জন্য, ব্যাগ রাখার জন্য, এক্সট্রা বই খাতা রাখার জন্য আমি নিচে অর্গানাইজ করে রেখেছি। তবে আরেকটা পার্ট আমি কিচেন ক্যাবিনেট যেটা ইউজ করবো সেটাকে কিন্তু এখনও সেরকমভাবে অর্গানাইজ করতে পারিনি। আর এদিকে শাহনাজের কাজ হতে হতে আমি কিন্তু আমার কিচেনটাকেও ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি রান্নার কাজটাও শুরু করে দিব। তো প্রথমেই হচ্ছে আমি এক চুলায় আজকে ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলায় হচ্ছে আমি ডাল বসিয়ে দিয়ে তারপর টুকিটাকি যে কাজগুলো সেগুলো করে নিব। আমার গত ভিডিওতে মোসাম্মদ লিপি আইডি থেকে আমাদের সকলের প্রিয় লিপি আপু, লিপি আপা কিন্তু আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, যেটা পড়ে আমার কাছে আসলে ভালো লেগেছে। তো কমেন্টের রিপ্লাই কিন্তু আমি আপাকে অলরেডি দিয়ে দিয়েছি, তারপরেও কমেন্ট আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ লিপি আপার কমেন্ট কিন্তু আমাদের সবার জন্য অনেক বেশি স্পেশাল। কারণ লিপি আপা একজন সাধারণ দর্শক হয়ে যেভাবে আমাদের প্রত্যেকে সাপোর্ট করে যাচ্ছে, সত্যি এটা বলার বাহিরে বা প্রশংসার বাহিরে। সব কিছু কিন্তু প্রশংসার মাধ্যমে বোঝানো যায় না, কিছু জিনিস থাকে মনের মধ্যে একটা ভালোবাসা থেকে জন্ম নেয়। তো লিপি আপার প্রতি ভালোবাসাটাও কিন্তু মনের মধ্যে থেকে জন্ম নিয়েছে, যেটা হয়তো আপনাদের সাথে বলে আমি শেয়ার করতে পারবো না। তো যাই হোক, লিপি আপা কিন্তু সুন্দর করে লিখেছে, আমাদেরকে তোমার তোমার চেহারাটা একটু দেখালে কি ক্ষতি হতো। যাই হোক, ভিডিওটা খুব ভালো লেগেছে, ভালো থেকো। আর লিপি আপা কিন্তু সবসময় আমাকে নাহার সুইটহার্ট বলে ডাকে, যখন তার বিভিন্ন কমেন্টের মাধ্যমে বা অনেকে লাইভে বা আমার ভিডিওর কমেন্টের সেকশানে আপা যখন নাহার সুইটহার্ট এই কমেন্টটা লেখে, তখন বিশ্বাস করেন মনের মধ্যে এত ভালো লাগা কাজ করে। আমার কাছে মনে হয় আমার বড় বোন, আমার আপন বড় বোন হয়তো বা আমাকে খুব ভালোবেসে ডাক দিচ্ছে। তো আমার যেহেতু বড় বোন নেই, তো এখানে এসে কিন্তু আমি অনেক অনেক ভালোবাসার আপুদের পেয়েছি যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছে এবং আমার ভালো লাগা খারাপ লাগার দিকগুলো আমাকে দেখছে।
তো এদিকে আমি কিন্তু ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি, আর যে কন্টেনার ডাল ছিল ডালটা কিন্তু শেষ। তা আমি চিন্তা করলাম কন্টেনারটা আমি একটু ক্লিন করে ফেলি। যখন যে জিনিসটা শেষ হয়ে যায় আমি চেষ্টা করি তার সাথে সাথে তার কন্টেনারটা ক্লিন করতে, এতে করে কিন্তু কাজটা খুব সহজ হয়ে যায়। তো যাই হোক, আমি আমার ঈদের যে একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ভ্লগে আমি কিন্তু বলেছিলাম যে আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, ফ্রেন্ড সার্কেলের অনেকেই কিন্তু জানে না যে আমার ইউটিউবে একটা ভ্লগিং চ্যানেল আছে। তো আমি কিন্তু বলেছিলাম যদি কখনো আল্লাহ পাক চায় আমি আমার চ্যানেলে মনিটাইজেশন অন করতে পারি, দেন আমি হচ্ছে সবাইকে সুসংবাদের সাথে এই খবরটা দিব। তো এই কথাটা আমি কিন্তু বলেছিলাম আমার ভিডিওতে। তো আমার প্রিয় নীলুফা শিমুল আইডি থেকে প্রিয় শিমুল আপু কিন্তু আমাকে বলেছিল যে ইনশাল্লাহ আপু তোমার যে মনিটাইজেশন একদিন অন হবে। তো আপু কিন্তু খুব সুন্দর করে একটা কমেন্ট করেছে, তার মাঝে ছোট্ট এই কথাটা যে লিখেছে সত্যি এত ভালো লাগা কাজ করেছে যে আপুরা আমার জন্য দোয়া করে যে কোনো একদিন আমার মনিটাইজেশনটা অন হবে আপুদের মতো। হয়তোবা এত দূর আমি আপনাদের মতো এগোতে পারবো না, তবে আমার খুব ইচ্ছে ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনটা অন করার। আর এই জন্য কিন্তু আমি আমার প্রিয় প্রিয় আপুদের কাছে অনেক হেল্প চাচ্ছি, শুধু যে আপুদের কাছে তা না, এখন কিন্তু প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে অনেক ভাইয়ারা অ্যাড হচ্ছেন যারা কিন্তু আমাকে ফুল সাপোর্ট করে যাচ্ছেন। তো প্রত্যেকে আপনারা আমার জন্য দোয়া করবেন। আর দোয়ার পাশাপাশি একটা কাজ অবশ্যই করতে পারেন, সেটা হচ্ছে আমার আমার ভিডিওর কোনো অংশে যদি ভুল ত্রুটি থেকে থাকে সেটা কিন্তু আমাকে ধরিয়ে দিতে পারেন আপনাদের কমেন্টের মাধ্যমে। এতে করে হয় কি, আমি আমার ভুলগুলোকে সংশোধন করে আমার ভিডিওটাকে আরও সুন্দর করে সাজাতে সক্ষম হব। আর এই ধীরে ধীরে আমার ভিডিওর উপস্থাপনগুলো আরও ভালো হবে, আপনাদের মতো আরও অনেকেই আমার ভিডিও পছন্দ করবে এবং ভালোবেসে আমার ভিডিওটা দেখবে। তো প্লিজ আপনারা সকলেই কিন্তু ভালোবেসে আমাকে আমার ভুলগুলোকে ধরিয়ে দিবেন, এতে আমি একদমই মন খারাপ করব না, বরঞ্চ কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের প্রতি যারা আমাকে আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। তো যাই হোক, ড্রয়িং রুমটা কিন্তু ক্লিন করেছি আগে, শাহানা যেহেতু ঝাড়ু মোছার কাজটা শেষ করে চলে গিয়েছে, তারপর আমি হচ্ছে কার্পেট বিছিয়ে আমি সেন্টার টেবিলটা মাঝখানে রেখে বাকি কাজগুলোকে একটু করে নিলাম। আর এদিকে কিন্তু আমার ভাত হয়ে গিয়েছে, ভাতটা আমি ঠিকা দিয়ে নিয়েছি। আর ভাত বসানোর একটু পরে আমার ছোটো ছেলে বলছে আমি আজকে পোলাও খাবো। তো বাচ্চারা যদি একটা জিনিস খেতে চায় সেটা কিন্তু করে দিতে বাবা মার কাছে অনেক বেশি ভালো লাগে। তো পরবর্তীতে ভাত রান্না করার পরেও আমি হচ্ছে ছোটো বাবাটার জন্য একটু পোলাও রান্না করে নিয়েছি। আর এদিকে আমার ডাল হয়ে গিয়েছিল। তো আজকে রান্না খুব সিম্পল ছিল, ভাত রান্না করেছি, ডাল রান্না করেছি, ঢেঁড়স ভাজি করেছি, আর বাচ্চাদের জন্য পোলাও করেছি। গরুর মাংসটা গতকালকে রান্না করা ছিল, সেটা দিয়ে আজকে চালিয়ে দিয়েছি। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খানা দানার আয়োজন। আর এই তো খাওয়া দাওয়ার পাশাপাশি আপনাদের কাছ থেকেও আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।